এভাবে ডাকলে আসে, দেখেন এই যে দেখা যাচ্ছে, এই যে এখানে দেখেন কি পরিমাণ ছোট ছোট মাছের বাচ্চা। ভাই মাশাআল্লাহ, আল্লাহ, কাজ করতেছি, কাজ করতে দে। দেখছেন আবার আমার চুমা দেয়। ওখানে বালু একটু সাইড করে বালুর ভিতরে ঢুকে কি করতেছে দেখেন ঘাড়ের মধ্যে, বিশেষ করে যে আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। তো আমাদের যে ওপেন এভিয়ারিতে যে মাছের একটা ছোট পুকুর আছে, তো ওইখানে যে আমরা শাপলা গাছ লাগাইছিলাম, আপনাদেরকে বলছিলাম শাপলা গাছ না শাপলার মতো একটা গাছ, আল্লাহ জানে কি গাছ। তো এই গাছটা আজকে এখান থেকে আমরা সরাই ফেলবো। তো সরাই ফেলে আমরা নতুন একটা গাছ আনছি। নতুন গাছ হচ্ছে অরিজিনাল শাপলা গাছ, যেটা হচ্ছে লাল শাপলা, আপনারা সকলেই চিনেন। এই যে দেখেন, তো আমরা এখন যেটা করব, আমরা লাল শাপলা ওই গাছটা ওখান থেকে সরাই দিয়ে আমরা লাল শাপলা বুনে দিব ওখানে, ঠিক আছে? তো এটা কিন্তু অসাধারণ হবে, কারণ সামনে বর্ষাকাল আসতেছে, যখন হচ্ছে লাল শাপলা ফুটবে তখন কিন্তু দেখতে জোস লাগবে। কারণ আমাদের যে মাছের ট্যাঙ্ক আছে, মাছের ট্যাঙ্কে কিন্তু আগে লাল শাপলা ছিল, বাট আমাদের যে কৈকার্প আছে, বড় বড় কৈকার্প আমি দেখাই, এই যে নিচ দিয়ে ঘুরতেছে, এগুলা একটা শাপলা পাতাও রাখে না, সব শাপলা খেয়ে ফেলে। এভাবে ডাকলে আসে, দেখেন এই যে দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে বড় বড় কৈকার্প এখানে সব, এই যে এই যে এই যে দেখেন কত বড় বড় কৈকার্প। তো এখানে কিন্তু ছোটখাটো একটা পুকুর বলা যেতে পারে এটাকে। তো এখানে প্রচুর পরিমাণে কৈকার্প আছে, যেগুলা আমার সেই শাপলা গাছ খেয়ে শেষ করে ফেলছে। তো এখন কিন্তু আমার শাপলা পার্সোনালি অনেক ফেভারিট, যে কারণে এখন শাপলা এগুলা কালেক্ট করে আনতে হইছে। তো এগুলো আমরা ভিতরে লাগাই দিব। আর সালমান আছে ওখানে বসে আছে, সালমান এদিকে আয়, আমি হচ্ছে ভিডিও টিডিও করবো, ও যা করার করবে। তো সবার সবার আগে আমাদেরকে যেটা করতে হবে, আমরা অনেকগুলো শাপলা আনছি, আমরা একটা এই যেটা সিলেক্ট করছি যে আমরা এটা বুনবো, তারপর ওগুলা কি করতেছি, ওগুলা দিয়ে কি করব, আপনারা পুরা ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে ওগুলা দিয়ে আসলে কি করা যায়। ওগুলো আমরা কিছু না কিছু করবো, ফেলে তো আর দিব না। তো সবার আগে যেটা করতে হবে, আমাদেরকে আগে ওপেন এভিয়ারিতে যেতে হবে। সালমান শাপলা নিয়ে আয়। আর এদিকে আমার পাখিগুলা কিন্তু সবগুলো দেখেন দাঁড়ায় আছে, ওয়েট করতেছে আমাদের জন্য। তো আমরা আমাদের এখানে একটা হচ্ছে সিঙ্গেল ডোর, আমরা এদিক দিয়ে ঢুকবো না, কারণ এই দিক দিয়ে ঢুকলে পাখি বের হয়ে যাওয়ার চান্স আছে, আমরা ভেতর দিয়ে যাব, ঠিক আছে? তো চলেন আমরা ভেতরে যাই। তো এদিকে এদিকে আবার কি হয়েছে জানেন, আমি বলি, এখানে মাছের প্রচুর পরিমাণ বাচ্চা হয়েছে এখানে, এই ছোট চারির মধ্যে, বুঝছেন, প্রচুর বাচ্চা দিছে। আমি দেখাইতেছি এটা আপনাদেরকে। যদিও এই টাইমে আসলে শাপলা সরানোটা ঠিক হবে কিনা আমি নিজেও বুঝতেছি না, কারণ এই মাছের যে বাচ্চা হয়েছে এটা আমি একটু আগেই দেখছি। আগে আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি যে আসলে পরিস্থিতি মানে কেমনে কি। তো এই হচ্ছে আমার পাখির ঘর। আর এদিক দিয়ে আমাদের একটা সিক্রেট ডোর আছে, যেদিক দিয়ে আমরা যেতে পারি। সালমান লাগাই দে। এই যে দেখেন সব পাখি উড়ে চলে আসতেছে। দাঁড়াও দাঁড়াও। তো এইভাবে হচ্ছে যেতে হয়।
এই কি খবর পিঙ্কি কই? পিঙ্কি গাইস, আমার এখানে কিন্তু আপনারা পিঙ্কিকে সবাই চিনেন। পিঙ্কি কই? এই যে সালমানের মাথায় বসে গেছে, ও কিন্তু এখানকার রাজা, রাজা এখানকার রাজা হচ্ছে পিঙ্কি, ঠিক আছে? এই যে পিঙ্কি, পিঙ্কি। তো আমি আপনাদেরকে দেখাই যে এখানে দেখেন কি পরিমাণ ছোট ছোট মাছের বাচ্চা হইছে। এই যে, এই যে ছোট ছোট, এই যে প্রচুর পরিমাণ বাচ্চা হইছে মাছের। মানে সালমান পুরা অসম্ভব রকমের বাচ্চা দিছে, তাই না?
হুম, প্রচুর। এই যে
প্রচুর বাচ্চা দিছে মাছ। ও জোস ভাই। কিন্তু এখন, এখন মানে আমি বুঝতেছি না যে আমাদের কি এখন এটা সরানো ঠিক হবে। আমি কি করবো এখন? আর শাপলা গাছ তো নিয়ে আসলাম, এখন সরাই দিলে এই বাচ্চাগুলা তো এখানে ওই পাতাগুলার নিচে কি করতেছে, ওরা প্রাইভেসিতে থাকে। এই যে দেখেন, এই যে এদিক দিয়ে নিচে দিয়ে দেখেন, এই যে অনেক বাচ্চা আছে মাছের, দেখা যাচ্ছে কিনা I don't know, but ভালোই মাছ আছে, ভালোই পোনা দিছে। এই যে এদিকে দেখা যায়, এই যে ছোট ছোট দেখেন কত কত পোনা, এই যে এদিকে অনেকগুলো আছে। তো আমি আসলে বুঝতেছি না আমি কি করবো, আমি টোটালি কনফিউজড হয়ে গেলাম। শাপলা টাপলা রেডি, বাট এখানে মাছের বাচ্চা দিয়ে দিছে। এখানে খুব বেশি একটা মাছ নাই, অল্প কিছু প্লাটি, কিন্তু তারপরেও এত সুন্দর করে বাচ্চা দিছে। আর আমাদের চারিটাও এদিক দিয়ে ময়লা হইছে, ময়লা বলতে শ্যাওলা হইছে, এগুলো পরিষ্কার করতে হবে। আপাতত এটা করতে পারি আমরা, পরিষ্কার করতে পারি, তাই না? কি কস,
আমি কি কমু, দেই শাওলা দেই দেই, এটা নিচেও থাকতো নি যে এটা বড় আছে।
কি করবি? শাপলা দিবি? এটা বড়।
হুম
সালমান, সালমান বলতেছে যে শাপলা দিলে নাকি সেমই হবে, ওইটা নাকি আরো বড়, ওইটার মধ্যে নাকি প্রাইভেসি আরো বেশি পাবে। তো I think দেওয়া যায়, প্রবলেম হওয়ার কথা না, তাই না? তাই না সালমান?
হুম,
আর এই, এই গাছটা তো মানে আগে ভালো করে পরিষ্কার করা দরকার ছিল, ঠিক না?
পরিষ্কার করে নিয়ে।
এটা একটা কাজ কর, ওই যে ওখানে যে আমাদের যে ট্যাঙ্ক আছে ছোট চারি, ওই জায়গার থেকে এটা সুন্দর মতো পরিষ্কার করে নিয়ে আয়, ঠিক আছে?
হুম,
তা আমি একটু পাখিগুলোর সাথে অ্যাক্টিভিটি করি, কারণ এটা এখানে দিব তার আগে ওইটাতে ময়লা আছে, কাদা আছে, কারণ ওটা তো আমরা পুকুর থেকে উঠাইছি। আর ছোট ছোট শামুকের বাচ্চা থাকতে পারে, বুঝছিস? ওই শামুকের বাচ্চাগুলো যাতে না থাকে। ওই শামুকের বাচ্চা আসলে কি হয় জানেন? আমি আপনাদেরকে দেখাই। এই যে এই শামুকগুলা, এগুলা শুধু পাতা খায়। আমাদের দুই ধরনের শামুক আছে, একটা শামুক কি করে শ্যাওলা খায়, শ্যাওলা খেয়ে পানি ভালো পরিষ্কার রাখে। আর এরা কি করে শুধু পাতা খায়। এই যেগুলা এগুলো আমি একদমই পছন্দ করি না, একদমই পছন্দ না আমার এই শামুকগুলা। এই যে দেখেন, এই যে উপর দিয়ে যে পাতাগুলা খাইছে না, এগুলো সব ওরাই করছে। এই যে এই যে দেখেন, এই যে এই যে পাতা খেয়ে ফেলছে, সব হচ্ছে এই যে এদের কাজ। পানি কিন্তু ভালোই পরিষ্কার থাকে দেখেন এই যে, কিন্তু এই দিক দিয়ে ভালো রকম শ্যাওলা হয়েছে, এটা আমাদেরকে ক্লিন করতে হবে। এই যে সালমান কিন্তু এটা সুন্দর করে ধুয়ে নিয়ে আসছে আমাদের লাল শাপলা। তো আমি এখন এটা ধরি, আর সালমান একটা কাজ কর, তুই ওইটা সুন্দর মতো টপ সহ উঠাই ফেল, আগে গাছগুলা ধর, ঝাঁকি দিয়ে সুন্দর করে, যাতে কোনো পোনা যাতে না চলে আসে, আর পানি যত স্থির রাখা যায়, ঠিক আছে, পানি যাতে ঘোলা না হয়ে যায়। আমরা আশা করতেছি যে এই বর্ষাকালে আমরা সুন্দর ফুল টুল পাবো। এই পাবো না বল? পাবো পিঙ্কি, পাবো পাবো, আমরা পাবো। গাইস এখনো যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন কিন্তু এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই তারা একটু সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আমরা কিন্তু একটা কাজ করতে পারি, এটা হাতে নিয়ে দাঁড়াই না থেকে এটা কিন্তু আমরা এখানেই রাখতে পারি, সুন্দর জায়গা। এটা হাতে নিয়ে কেন আমি দাঁড়াই আছি কেন? তা আমার কাঁধে দেখেন দুইটা আমার সৈন্য আসছে। পাখিগুলার মল্টিং হচ্ছে, দেখেন এই যে এটার অনেকগুলো ফেদার পড়ছে, তো মল্টিং হওয়ার পরে কিন্তু সুন্দর কালার আসে পাখির। এই যে হাই হাই বলো সবাইকে সাবস্ক্রাইব করার জন্য, বলো ও বলো সাবস্ক্রাইব করতে, বলো বলো, না বললে কই থেকে টাকা আসবে, তোদের কি খাওয়াবো বল। সবাই সাবস্ক্রাইব করে দেন। আর এদিক দিয়ে এখন বোঝা যাইতেছে যে কি পরিমাণ মাছের বাচ্চা হইছে ভাই, মাশাল্লাহ আল্লাহ, দেখেন অবস্থা। এদিকে শত শত মাছের বাচ্চা হইছে। আমার ট্যাঙ্কেও তো এত পরিমাণ বাচ্চা হইতো হাজার হাজার, কিন্তু কই কার্প থাকার কারণে এই পোনা হয় আর কই কার্প সব খেয়ে ফেলে। এর জন্য আমি কিছু প্লাটি এখানে সাইড করে রাখছি যাতে করে প্লাটির বংশবৃদ্ধি আমরা করতে পারি। এদিক দিয়ে আমি দেখানোর চেষ্টা করি একটু আপনাদেরকে, দেখেন এই যে এই যে দেখেন, দেখছেন শুধু পোনা আর পোনা, পোনায় ভরপুর, প্রত্যেকটা জায়গা দিয়ে শুধু পোনা। এই যে এখানে বিশেষ করে দেখেন কতগুলা, মাশাআল্লাহ এখানে জোস একটা ব্রিডিং হয়েছে আমাদের। অ্যাকচুয়ালি আমাদের ব্রিডিং হয় নাই, মাছের ব্রিডিং হয়েছে। এখন আস্তে করে এই টপটা উঠাইতে হবে, জাস্ট আস্তে করে। আপনারা একটা জিনিস দেখেন, সালমান এখানে কাজ করতেছে আর প্রত্যেকটা পাখি এসে ওটা কি করতেছে দেখেন ঘাড়ের মধ্যে। বিশেষ করে যে পিঙ্কি হচ্ছে লিডার, ও হচ্ছে আমাদের লিডার, বুঝছেন পিঙ্কি, ওর লিডে ওর সব সাঙ্গপাঙ্গগুলো আসছে। ও একটু কাজ করতেছে, ওর একটু কাজ করতে দে, তোরা ডিস্টার্ব করতেছিস কেন? মাশাআল্লাহ এই যে ওর কালারটা অনেক সুন্দর হবে, ওর সুন্দর কালার আসতেছে, আমি দেখাই। কি কি বলো তুমি, তুমি কাজের মধ্যে কেন ডিস্টার্ব করো তোমরা, বলো বলো বলো।
দেখছেন আবার আমার চুমা দেয়। আ আ আ ই ই, ওই যে সালমানের ওখানে কিন্তু আছেই সবগুলা। এদিকে সালমান শামুকগুলা উঠাইতেছে, শামুক ওই যে ওই নিচ দিয়ে অনেকগুলো আছে, ওগুলো সব উঠায় ফেলা। এই যে এই যে এই যে দেখেন কি করতেছস তোরা, কাজ করতেছি, কাজ করতে দে। হো জোস না, দেখেন
গেঞ্জি কাটতাম
এই যে সালমানের টি শার্ট কাটতেছে দেখেন। ও ও ও ছাড়ো ছাড়ো। এই যে এই বেচারার এই পাখিগুলা সালমানের টি শার্টে বিভিন্ন জায়গায় জানালা বানিয়ে দিছে হাওয়া ঢোকার জন্য, বুঝছেন?
গরমের দিন তো।
গরমের দিন তো এই জন্য। গাইজ আমাদের ব্লগটা, আমাদের ফার্স্ট টাইম ব্লগ, এত বড় বড় একটা ব্লগ বানাইতেছি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি দেখাইতে পারি। আর কেমন লাগতেছে আমাদের কাজগুলা বা আমাদের পাখির সাথে অ্যাক্টিভিটি, অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানায়েন। তো আমাদের এখন মোটামুটি শামুকগুলা আর ট্যাঙ্কটাও মোটামুটি পরিষ্কার করা কমপ্লিট, শুধু বাইরে দিয়ে বাদ দিয়ে। তো এখন এটা উঠাই ফেলবে সালমান, আস্তে আস্তে উঠাই ফেল, আস্তে আস্তে উঠাই ফেল। এরা এদিকে ওর সৈন্যগুলা দেখেন, হ্যাঁ পারফেক্ট পারফেক্ট। আমরা এইটার মধ্যেই লাল শাপলা বুনে দিব, এটা আনি আমরা। সব পাখিগুলা শাপলা গাছের গাছ দেখে ভয় পাইছে। ও ভালো ছড়াইছে ভাই, এটা ভালো ছড়াইছে। দেখ মাটিগুলা রাখা যায় কিনা, ভালো মাটি। ওইখানে ওইখানে ঝাঁকা দে। এই যে সালমান সুন্দর করে গাছটা বুনে দিচ্ছে, উপর দিয়ে আমাদের মাটি লাগবে, কারণ মাটি এখানে কমে গেছে, তাই না? ও ঠোঁটের মধ্যে ধরে, ও ঠোঁটে ধরলে ও ঝুলে, এই যে এই যে দেখেন ঝুলে, জোস না ব্যাপারটা? এই যে এই যে ঝুলে দেখেন। আর একটা, ও আমাদের এখানে যে এক্সস্ট ফ্যান আছে ওখানে গিয়ে দেখেন একটা পাখি গরমের মধ্যে হাওয়া খাচ্ছে। আহা আহা কি ভালোবাসা, দেখেন, দেখছেন কি ভালোবাসা। বাহ, এই বাচ্চা কাচ্চাদের সামনে, ছোট্ট ছোট্ট পাখিদের সামনে কি ভালোবাসাবাসি করতেছে দুজনে, লজ্জা শরম তো নাই। তো সালমান কিন্তু মাটি নিয়ে আসছে অলরেডি। তো এই যে দিক দিয়ে মাটিও দিয়ে দিতেছে, এগুলো কিন্তু শক্ত এঁটেল মাটি, তো এটা পানিতে খুব ভালো মতো থাকবে, কিছুই হবে না। আর উপর দিয়ে যখন আমরা কিছু পাথর দিয়ে দিব তখন মাছগুলো আবার ওখানে গিয়ে মাটি কিছু করতে পারবে না, কোনো প্রবলেম নাই। ওখানে বালু একটু সাইড করে বালুর ভিতরে ঢুকায় দে সুন্দর করে। আমাদের কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট। এই দেখেন মাছগুলা ঘুরতেছে, সালমান বসাই দিছে। এখন পাতাগুলা জাস্ট সুন্দর করে একটু সরাই দিলেই একদম কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের কাজ প্রায় শেষের দিকে। এখনো যারা দেখতেছেন সাবস্ক্রাইব করেন নাই একটু করে দেন।
তো কেমন হইলো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন যে শাপলা গাছ বুনলাম, তাও আবার লাল শাপলা। কয়দিন পরে এখানে কিন্তু লাল শাপলা ফুটবে। আগে আমাদের ট্যাঙ্কের মধ্যে প্রচুর পরিমাণ, ওই মাছের ট্যাঙ্কে প্রচুর পরিমাণ লাল শাপলা হইতো, কিন্তু সেগুলো এখন আমরা এখানে দেখতে পারবো। আর এখানে পাখিদের পাশাপাশি যখন লাল কালারের একটা শাপলা হবে তখন কিন্তু দেখতে অসাধারণ লাগবে। আর এখন গাছের পাতাগুলো যেহেতু বড় আছে, মাছের ছোট ছোট যে বাচ্চাগুলো আছে ওগুলো কিন্তু সুন্দর প্রাইভেসি পেয়ে যাবে, এখন এই পাতার নিচে থাকতে পারবে ভালো মতো। পাতাগুলো একটু ছড়াই দে, ওই যে ওই দিক দিয়ে আছে ওইগুলো একটু ছড়াই দে। হ্যাঁ, তো পরবর্তী ব্লগে আমরা দেখাবো হচ্ছে যে কিভাবে আমরা এই মাছের এইটা ক্লিন করব, প্লাস আমাদের যে অন্যান্য যে শাপলা গাছগুলো আছে ওগুলা নিয়ে আমরা কি করতেছি, ওগুলা কই বুনলাম বা কি করলাম, এটা আপনারা নেক্সট ব্লগে দেখতে পারবেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো I think এ পর্যন্তই, ব্লগটা অনেক বেশি বড় হয়ে গেছে, তো আমরা আর বড় না করি। আজকে কাজ মোটামুটি কমপ্লিট। তো সবাই দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার পাখিদের আপডেট বা ওদের দৈনন্দিন ভিডিও দেখার জন্য। আমি কি ঠিক বললাম? দৈনন্দিন ভিডিও দেখার জন্য। বাই।